আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম হচ্ছে ডিমের পুডিং বানানোর জন্য। তো হামুনি কান্নাকাটি করতেছে ডিমের পুডিং খাবে, তাই ওর জন্য ডিমের পুডিং বানানো হচ্ছে। আমি এখানে ৫টা ডিম দিয়ে আজকে ২টা পুডিং বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি ডিমগুলো ভালো করে পরিষ্কার করে একদম শুকনো কাপড় দিয়ে মুছে ডিমগুলো পাটাই নিছি। এখানে আমি হচ্ছে একটু ফুডস কালার দিয়ে নেবো হাফ চামচের মতো, যাতে ডিমের স্মেলটা ভালো আসে পুডিংয়ের। এতে দেখেন আমি এগুলো ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর যে লিকুইড দুধ দিয়ে আমি ডিমের পুডিংটা বানাবো, এটা আমি ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে একদম ঘন করে ফেলছি দুধগুলা। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় ক্যারামিনটা বানাই ফেলছি। দেখেন এটা আমি, আমার আফুরা সবাই তো জানেন কেমনে ক্যারামিন বানাতে হয় চিনি দিয়ে। তো আমি এগুলা যে বাটিতে পুডিংটা বসাবো এটা আমি সেট করে নিচ্ছি, একদম ছেঁকে নিচ্ছি। দুধগুলা ভালোভাবে ছেঁকে নেবেন। তো আমি এখানে হচ্ছে পানি বসাই দিছি, গরম পানি বসাই এখানে উপরে কয়েকটা টিস্যু দিয়ে নিছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর ডিমের পুডিংটা আমি বসাই একদম ঢেকে দিছি। তো আরেকটা বাটিটা আমি আর বাকি সবগুলা ডিমের পুডিংয়ের লিকুইড আমি একটাতেও সেট করে নেব। তো একটা দিয়ে এখন নাস্তা করব, আরেকটা দিয়ে সকালবেলা করব সেজন্য। তো দেখেন এটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা চামচের সাহায্যে। এই যে দেখেন চামচে কিন্তু লেগে নাই, তার মানে এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে মাছ রান্না করব। দেখেন আমি মাছগুলো প্রথমে ফ্রাই করে ফেলবো, তারপর আমি টমেটো দিয়ে একদম লাসা লাসা কষা কষা করে রান্না করব। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন আমার মাছগুলো ফ্রাই হতে হতে এদিকে ডিমের পুডিং আরেকটা হয়ে গেছে, এটাও সম্পূর্ণ হয়েছে। এটা আমি ফ্রিজে রাখে দেবো। আর এটার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করে দেখিয়েন একবার। আমি এটা চারদিকে একটু কেটে নিয়ে এরপর আমি ফ্রিজে রাখি দেবো। ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে ডিমের পুডিং। এটা কাটা হয়ে গেছে। এদিকে আমার মাছগুলো প্রায় হয়ে গেছে। দেখেন আমি মাছ রান্না করার জন্য টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিলাম। আমি যেই তেলে মাছ ফ্রাই করছি ওই তেল দিয়ে আমি মাছগুলো রান্না করে ফেলতেছি দেখেন। তো বন্ধুরা আমার ভিডিও যদি কারোর থেকে, আমার ভাই বোনেরা সবার উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে প্রতিদিনের ভিডিও আপনাদের কাছে আপডেট যায়। এই যে দেখেন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, মাছের মশলা। আজকে হচ্ছে একটু বের হবো রান্না বান্না সেরে, নাস্তা পানি সেরে, তাই একটু তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি। কোথায় যাব সেটাও আপনাদেরকে দেখাবো, অন্য ভিডিওতে হয়তো দেখতে পাবেন, এই ভিডিওতে দিব না আমি এটা। তো দেখেন মাছগুলা একটু সিদ্ধ করে এরপর আমি চুলাটা অফ করে দেবো। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমিও নামাজে আপনাদের সবার জন্য দোয়া করি। তো বন্ধুরা দেখেন এখানে আমি ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। আমার মাছগুলো হয়ে যাচ্ছে, একদম লাসা লাসা কষা কষা করে রান্না করছে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।